হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা লটকনের ডিজাইন তৈরি করব। তো তোমরা দেখো, প্রথমে আমি কাপড়টাকে মাপ দিয়ে নেব, তারপর আমি লটকনটা তৈরি করব। তো দেখো, একটার সাথে আর একটা আমি দিয়ে সেলাই করে নেব। তো আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি যে লটকনটার ডিজাইনটা বানাবো সেটা আমি কাপড়টা আগে একটা কোনা কাটবো। তো দেখো, তিনটারে আমি একইভাবে কাটলাম। তো এখন আমি কাপড়টা উল্টে নিয়ে সেলাই দেব। তো একটার উপরে আর একটা আমি বসিয়ে দিব, তারপর আমার সেলাই দিতে লাগবে। তো দেখো আমি কিভাবে সেলাই করি। তো দুই দিকেই আমার একই মাপ দিয়ে সেলাই করে নিতে হবে, তাহলে আমার লটকনটা দেখতে বেশ ভালো হবে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি দড়িটা মাঝখানে লাগিয়ে সেটা মুড়ে আবার সেলাই করে নেব। তো আমার সেলাই করা হয়ে গেল। তো দেখো আমার লটকনটা কীরকম হয়েছে। এখন আমি এটাকে উল্টে নিব। উল্টানো হয়ে গেল। দেখো লটকনটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।